চরিত্রের প্রিপারেশন, হ্যাঁ, একটা চ্যালেঞ্জ ছিল যে আমার যে চরিত্রটি রাহেলা, বড় বোনের চরিত্র, সে খুবই পাথরের মতো একটা মানুষ, মানে তার কোনো অভিব্যক্তি নেই, অভিব্যক্তিগুলো তার বোঝা যায় না, সে কখনো কাঁদে না এবং তাকে আপনারা ছবিতে কখনো চোখ ব্লিঙ্ক করতে দেখবেন না। খুব অদ্ভুত একটা, একটু অদ্ভুত পাথর টাইপের একটি চরিত্র। কিন্তু সেইখান থেকে আমার চ্যালেঞ্জ এটাই ছিল যে আমি চোখের পাতা পুরো ছবিতে একবারও ফেলতে পারবো না। এটা কিন্তু কঠিন। আপনি কতবার চোখের পাতা ফেললেন? আমিও ফেললাম। আমরা সাধারণ জীবনে এরকম করেই করি, কিন্তু এই ছবিতে একটা চ্যালেঞ্জ ছিল যে আমি আমার চরিত্রটি কখনোই চোখের পাতা ফেলতে পারবে না। তো চোখের পাতা না ফেলে ওটা মাথায় রেখে অভিনয় করাটা, এটা কিন্তু একটা হাসান এজাজুল হকের গল্পের রাহেলা চরিত্রের বিশেষ একটা ই ছিল, হচ্ছে এটা মানে ক্রাইটেরিয়া এটা যে এই চরিত্র পাথরের মতো, সে চোখে তার কোনো অভিব্যক্তি বোঝা যায় না, সে খুশি হলেও বোঝা যায় না, সে রাগলেও বোঝা যায় না, সে কষ্ট পেলেও বোঝা যায় না, কিন্তু আপনার সে চোখের পাতা ফেলতে পারবে না। গেরিলা যেমন আমি করেছিলাম, সেখানে সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণের মতো একটি ছবি এবং সেখানে অন্যরকম একটা গ্র্যান্ডার ছিল। কিন্তু এই ছবিটিতে আসলে আমাদের অন্যান্য আরও যদি, অবশ্যই গেরিলা আমার করা অন্যতম একটি মুক্তিযুদ্ধের কাজ শুধু না, অন্যতম একটি ভালো কাজ, অন্যতম একটি মাইল ফলক। আর কিন্তু এই ছবিটি যেমন, এই ছবিটিতে আছে হলো আপনার গণমানুষরা কিভাবে আসলে আমাদের সাহিত্য বলেন বা সিনেমাতে বলেন, গণমানুষের যে অংশগ্রহণ, ধরুন একটা কৃষক বা গ্রামে যারা থাকতেন তারা, যারা খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, তাদের যে অংশগ্রহণ সেটা কিন্তু আপনারা এই ছবিটাতে দেখতে পাবেন। এবং সেইটা কিন্তু খুব জায়গায় বলা হয়নি, সেটা কিন্তু খুব একটা দেখানো হয়নি ফিল্মে। সে জায়গা থেকে এটা আপনি দেখতে পাবেন যে এটা খুবই সাধারণ মানুষের যে যুদ্ধে পার্টিসিপেশন ছিল সেরকম একটি গল্প। ভিন্নতা মানে কি আসলে সব ছবি তো আমরা বলি অন্যরকম ভিন্ন, আমার করা অবশ্যই এটা একটা ভিন্ন কাজ। এখানে দুই বোনের গল্প, দুই বোনের জন্ম থেকে শুরু করে একেবারে মানে ছোটবেলা থেকে শুরু করে একেবারে বড় বেলা পর্যন্ত তারা তাদের বেড়ে ওঠা এবং তাদের যে জীবনের আখ্যান, তারা যে এক্সপিরিয়েন্সের ভেতর দিয়ে যায়, অভিজ্ঞতার ভিতর দিয়ে যায় এবং কত ব্যাকগ্রাউন্ডে রয়েছে, ব্যাকগ্রাউন্ডে না একেবারে এটা মুক্তিযুদ্ধেরই ঘটনা, সেগুলোই তারা আসলে আমরা তো হয়তো লিখতে পারি, তারা হলো নকশি কাঁথা বন্দি করেছে। তো সেরকম একটি গল্প এটা। এটা তো অন্যরকমই, অবশ্য অন্যরকম, আমরা এরকম সাধারণত দেখিনি।
আচ্ছা, শুটিং এর যে
আর নারীদের পার্টিসিপেশন, যুদ্ধে যে নারীদের পার্টিসিপেশনের বিষয়টি, সেখানেও এটি উঠে এসেছে। দেখুন, আমি তো অভিনেতা, এখানে আমি যে চরিত্র অভিনয় করেছি সেটি সেরকম তো আমি নই, বা সেই এক্সপিরিয়েন্সের ভেতর দিয়ে তো আমিও যাইনি। কিন্তু আমার মনে হয় আপনারা গল্পের সাথে আসলে এতটাই মিশে যাবেন, গল্পটা এতটা স্ট্রং, এবং এখানে আমাদের অন্যান্য অভিনয় শিল্পীরা খুবই ভালো অভিনয় করেছে। বিশেষ করে আমি দিব্য আর সৌম্যর কথা বলবো, মানে এটা ওরা অদ্ভুত, খুবই ভালো অভিনয় করেছে, ওরা খুব ভালো অভিনয় করেছে।